প্রিয় দর্শক, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চলুন আপনাদেরকে ওয়ালটন শোরুম থেকে কিছু ফ্রিজ দেখানোর চেষ্টা করি।
একটা রিকোয়েস্ট ছিল মিনি ফ্রিজের ভিডিও করার জন্য, তো দেখি আপনাদেরকে একটা মিনি ফ্রিজ দেখানো যায় কিনা। এইটা হচ্ছে ছোট ফ্রিজ, 132 লিটার ক্যাপাসিটি, দেখতে পাচ্ছেন 132 লিটার। এই যে লিটারটা আমি একটু দেখাই, এটা হচ্ছে 132 লিটার, নিট হচ্ছে 129 লিটার, আর এটার দাম আছে 27,690 টাকা। এই যে 27,690। ভিতরে স্পেসটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে ডিপ অংশ এবং নিচে হচ্ছে নর্মাল অংশ। এটা হচ্ছে 132 লিটার, 8 সিফটি বলে। এটার মধ্যে কালার আছে দুইটা, এই একটা কালার প্রিন্ট রয়েছে। এগুলো ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 25,500 টাকা। আপনারা যারা দেখছেন 25,500 টাকা, 132 লিটার 8 সিফটি ফ্রিজ। তারপরে আরেকটি মডেল রয়েছে সিলভার কালারের মধ্যে, এটি পড়বে হচ্ছে মাত্র 24,500 টাকা, 8 সিফটি। দেন আমি যদি একটু 9 সিফটি দেখাই, এটা হচ্ছে একটা 9 সিফটি ফ্রিজ, এটা 157 লিটার, 29,990, ডিসকাউন্ট দিয়ে পড়বে 27,500 টাকা। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর চমৎকার একটা ফ্রিজ, ছোট ফ্রিজ, এটা 27,500, এই যে দেখতে এরকম। তারপরে এটা হচ্ছে 213 লিটার 11 সিফটি ফ্রিজ, দাম পড়বে হচ্ছে 33,500 টাকা। 213 লিটার 36,090 টাকা আছে, 33,500 টাকা পড়বে। উপরে ডিপ, নিচে নর্মাল। তারপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 223 লিটারের মধ্যে দুটি প্রিন্ট রয়েছে, 40,990, অফার প্রাইস পড়বে হচ্ছে 36,500 টাকা। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। এই যে এটা দুইটা কালার আছে, যেটা নেন। আমি এটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। ডিপে লাইট রয়েছে আর নিচে নর্মাল পাবেন। এই দুইটা কালার রয়েছে 223 লিটারের মধ্যে, 223 লিটারের মধ্যে এই দুইটা কালার রয়েছে। তারপরে ডিপ যদি দেখাই, যেমন 125 লিটার ডিপ ফ্রিজ রয়েছে, এই যে 125 লিটার ডিপ ফ্রিজ, কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 125 লিটার, 27,990, ডিসকাউন্ট প্রাইস হলো 25,500 টাকা। এটা হচ্ছে ভিতরের স্পেস, এটা হচ্ছে ভিতরের জায়গা, 125 লিটার। হ্যাঁ, 125 লিটার 25,500 টাকা পড়বে। তারপরে যেটা দেখাবো 125 লিটারের পরে আপনাদেরকে দেখাবো হচ্ছে 145 লিটার। 145 লিটারেরটা দেখুন, এই যে এটা হচ্ছে 145 লিটার। এই যে কালার প্রিন্টটা গোল্ডেন কালার প্রিন্টের মধ্যে রয়েছে, 31,590, ডিসকাউন্ট দিয়ে পড়বে 28,900 টাকা।
এই যে ভিতরে স্পেস, লাইট আছে। এটা হচ্ছে 145 লিটার, 145 লিটার। কালার প্রিন্টটা দেখুন খুবই সুন্দর। তারপর হচ্ছে 205 লিটার, এই যে দেখতে পাচ্ছেন 205 লিটার, অফ হোয়াইট কালার মধ্যে 205 লিটার হলো 37,190, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 33,500। এখানে আরেকটা কালার প্রিন্ট রয়েছে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। আপনারা যেটাই নেন নিতে পারবেন। তারপরে হচ্ছে 255 লিটার, 255 লিটারের এটা হচ্ছে মার্বেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো 42,190, আর ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 38,900 টাকা, 38,900 টাকা পড়বে এই মডেলটির দাম। আর এটা হচ্ছে 255 লিটারের মধ্যে আরেকটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। এটা পড়বে হচ্ছে 42,190, ডিসকাউন্ট দিয়ে পড়বে 38,900। খুব সুন্দর একটা প্রিন্ট, তো চাইলে এটাও নিতে পারবেন। আর আইসক্রিমের ফ্রিজ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা একটু আমি ঘুরে দেখাই আইসক্রিমের ফ্রিজটা আপনাদেরকে। একটা আইসক্রিমের ফ্রিজ দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ, 59,490। তো এটাও নিতে পারবেন, 270 লিটার। এরকম আরও অনেক ফ্রিজ আমাদের কাছে রয়েছে, তো সরাসরি দেখে নিতে চাইলে শোরুম ভিজিট করবেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom.